সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আমি আবারও চলে এলাম গোয়াইনঘাট রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়ে হয়েছে, ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও আছে। আমি আগেও একবার আইছিলাম, ওনার সাথে সিরিয়াল পাই নাই, অনেক মানুষে বাইরে বসে আছে। আমি বিগত 2 ঘন্টা পরে ওনার সাথে সিরিয়াল পেয়েছি কিছু কথা বলার জন্য। সরাসরি কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার দাদা,
নমস্কার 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 নমস্কার।
ভালো আছেন আপনি?
জি দাদা, ভালো আছি।
এই যে আপনি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছেন, জিনিসপত্র কবুতরের নিয়ে, কবুতরের গলায় তাবিজ, অনেক জিনিসপত্র বিষয় আছেন। আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি, একটা মেয়েরে বাধ্য করব, মেয়েরে বাধ্য করব সারা জীবন। ছেলেটা তাকে ঢাকা, সারা জীবন বাধ্য করে যাবে ছেলেটা তাকে ঢাকা, মেয়ে সারা জীবন বিয়ে শাদী করবে ওই ছেলে, বুঝা গেছে?
জি জি
অনেক কবিরাজ দিয়ে কাজ করছে, কোনো কবিরাজ কাজ করতে পারি নাই, অনেক টাকা পয়সা ভাঙছে। আমি কাজ করে দেবো 72 ঘন্টার ভিতরে কাজ করে দেবো। কবুতরের গায়ে তাবিজ বানছি, কবুতরের গলায় তাবিজ বানছি, দেশ বিদেশ যায় কবুতরের বান খুলে ছাইড়ে দেবো, আজীবন এলে বাধ্য হয়ে যাবে।
জি। তাইলে এখন কি সরাসরি আমরা কি কাজটা সরাসরি দর্শক বন্ধুরাও দেখতে পারবে আপনার কাজটা?
দেখতে পারবে, সমস্যা নাই। আমি আপনাকে বলি, দেখতে পারবে। এই দুনিয়ায় প্রতারণা ভরে গেছে, ঠক বাটপারের অভাব নাই। কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নকল করে ছাড়তেছে, ভিডিও ফোন দিয়ে, ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন। এই দুনিয়ার প্রতারণা।
জি,
আমি কাজ করি, দাদাদের আগেই বলি, আমি কাজ করি প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলতে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বান মারা, যে কোনো সমস্যা ইত্যাদি কাজ করি আমি।
আরো ইত্যাদি ধরনের কাজ করে থাকেন।
আমি কাজ করে দিলে আপনার কাজ 100% গ্যারান্টি দিয়ে কাজ করি।
আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিতরে গ্যারান্টি দেন?
এই যে এখন এই কাজ করতেছি 72 ঘন্টার ভিত্তে, আগে এক কাজ করছি 3 ঘন্টার ভিত্তে, এখন কাজ করতেছি 72 ঘন্টার ভিত্তে।
জি জি।
ছেলেটা যে থাকে ঢাকা, ছেলেটার নাম
তাইলে একটু আপনি কাজটা একটু শুরু করেন, আমরা একটু দেখি।
হইছে পারভেজ, পারভেজ।
জি
মেয়েটার নাম হইছে সাথী, মেয়েটার নাম হইছে সাথী, ছেলেটার নাম পারভেজ।
জি
আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম।
জি।
আমি কাজ দেখেন আপনারা, আমি কাজটা করি। ধুম নম নম শান্তি, কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করতে বাধ্য করি।
তাহলে একটু আপনি কাজটা শুরু করেন।
ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী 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 মা কালী রক্ষা কালী দেবতা কালী না হাজির হাজির ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, ধুম নম নম
দেখুন দেখুন দর্শক বন্ধু, উনি কিন্তু ডাকতেছে মা কালীদের। দেখুন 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 দর্শক বন্ধুরা, দেখুন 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 দর্শক বন্ধুরা, উনি কিন্তু কি একটু জল ঢালিয়ে দিল এখানের মধ্যে। দেখুন দেখুন দর্শক বন্ধুরা,
কাজ হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, পারভেজের প্রতি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, পারভেজের প্রতি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
কি দেখলেন দর্শক? গুরুজি, কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে আপনার?
এটা 72 ঘন্টার ভিত্তে।
জি, আপনার ঠিকানাটা জানি কোন জায়গায় বলছিলেন?
আমার ঠিকানা হয়েছে রাধানগর গোয়াইনঘাট, রাধানগর গোয়াইনঘাট।
জি
আমার আসতে চাইলে আসতে পারবেন। আপনারা যদি বলেন মোবাইলে যোগাযোগ করবে, মোবাইলের সাহায্য কাজ করতেছি, এগুলো এই যখন কাজটা করতেছি ভিডিও ফোনের মাধ্যমে মোবাইলের সাহায্য। আমার নাম্বারটা 01788 4615 3 017 888 4615।
জি, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন। হুম, জি।
বা ইমো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ভিডিও ফোন দিয়ে কাজ করাবেন, আপনার দেখে শুনে কাজ করাবেন। এই দুনিয়া প্রতারণা হয়ে গেছে, তাদের পিঠ দেয়ালে থেকে গেছে।
জি জি
জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি সুনীল ঠাকুরের দিয়ে কাজ করাবেন।
জি দর্শক বন্ধুরা, ওনার কথাবার্তা শুনলেন, আসলে কিন্তু অনেক অভিজ্ঞ একটা তান্ত্রিক। দেখলেন ওনার কাজের বিষয়টা কি আধ্যাত্মিকভাবে উনি কাজ করে থাকে। আর যারা সরাসরি আসতে চান আসে পড়বেন, অনেক কিন্তু রোগী থেকে থাকে।
রাধানগর। আর
আজকের মতো এই পর্যন্তই, আদাব ও নমস্কার।
নমস্কার।